আসসালামু আলাইকুম। আজকে আমি মাছের টিকিয়া করব। এখানে আমি মুড়ির গুঁড়া করে নিছি আর ডিম ফেটে নিছি। এক সাইড আমার হয়ে গেছে, এই পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি। সবগুলো আমার উল্টানো হয়ে গেছে। আমি বাকিটি আরেকবার দেব। আমার যেগুলো ভাজা হয়েছে আমি অল্প করে তুলে নিচ্ছি। আমার টিকাগুলো সুন্দরভাবে আমি ভেজে নিলাম, আর এগুলো এখনও ভাজা হয় নাই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।